আসসালামু আলাইকুম। আজকে আমরা বহুপদী থেকে সর্বশেষ যে রচনামূলক প্রশ্নটি করব সেটি হচ্ছে x square plus p x plus q সমান 0। এই সমীকরণের মূলদ্বয় দেওয়া আছে আলফা ও বেটা এবং alpha minus beta whole square এবং alpha plus beta whole square মূল বিশিষ্ট সমীকরণটি নির্ণয় করো। তো সমীকরণ নির্ণয় করার একটি সূত্র আছে, আমরা জানি যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল। তো আমরা যে দুইটা মূল দিয়ে আমাদের সমীকরণ গঠন করতে বলেছে, এইটা এবং এইটা, এই দুইটার একবার যোগফল নির্ণয় করব, একবার গুণফল নির্ণয় করব। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি দুইবার মূল দেয়া থাকে, আমরা এর আগেও একটি অঙ্ক করেছি, এখানে একবার মূল দেয়া আছে, এখানে একবার মূল দেয়া আছে। তাই এই যে দুইটা মূল, এই দুইটা মূল থেকে হচ্ছে এই সমীকরণ থেকে আমাদেরকে প্রথমে যোগফল এবং গুণফল নির্ণয় করে এই আলফা প্লাস বেটা এবং আলফা বেটার মান বের করতে হবে। তারপরে এইখানে যে যোগফল গুণফল বের হবে সেখানে মান বসাতে হবে। তাহলে প্রথমে আমরা যেটা লিখব সমাধানে সেটি হচ্ছে এই প্রদত্ত যে সমীকরণ আছে, প্রদত্ত সমীকরণের মূলদ্বয়ের প্রথমে যোগফল নির্ণয় করব। তো প্রদত্ত সমীকরণের মূলদ্বয়ের যোগফল হচ্ছে কি আলফা প্লাস বেটা সমান, যোগফলের সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি মানে এক্স এর সহগ হচ্ছে এখানে পি, তাহলে পি আর এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ মানে 1, তো পি বাই 1, তাহলে মাইনাস পি হয়। আর গুণফল অর্থাৎ ওই সমীকরণের গুণফল হবে, মূলদ্বয়ের গুণফল হবে আলফা ইন্টু বেটা সমান, গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ, সি হচ্ছে এক্স বর্জিত পদ হচ্ছে এখানে কিউ, আর এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ 1, তাহলে নিচে 1 না দিলেও হবে। তো আমরা এইবার যে দুইটা মূল দিয়ে আমাদেরকে সমীকরণ গঠন করতে হবে সেই দুইটার যোগফল এবং গুণফল নির্ণয় করব। তাহলে আমরা লিখব যে সমীকরণ গঠনের জন্য মূলদ্বয়ের যোগফল। তাহলে প্রথমে যে যোগফল দেওয়া আছে সেটি হচ্ছে আলফা মাইনাস বেটা এর হোল স্কোয়ার প্লাস হচ্ছে আলফা প্লাস বেটা এর হোল স্কোয়ার। তো এইখানে আলফা প্লাস বেটার মান কিন্তু আমাদের এখানে আছে, কিন্তু আলফা মাইনাস বেটার মান নেই। তো এই কারণে এটাকে আমরা ভাঙাবো। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে সেটি আমরা বসাবো। তো সেটা হচ্ছে এখানে ভিতরে, তাহলে আমরা a plus b whole square plus বসাবো, কারণ আমাদের প্লাসের মানটা যেহেতু আছে, আর বাইরে হবে মাইনাস 4ab, 4ab মানে হচ্ছে আলফা ইন্টু বেটা। তাহলে a plus b whole square minus 4ab সূত্র দিয়ে এখানে বসিয়ে দিব।
plus alpha plus beta যেটা আছে এটাকে আমরা রেখে দেব, কারণ এটার মান আছে। এখন কিন্তু আমরা এই যে আলফা প্লাস বেটা এবং এখানে আলফা বেটা, এটার দুইটারই মান আমরা বসাতে পারবো। তো এখানে আলফা প্লাস বেটার মান হচ্ছে মাইনাস পি, তাহলে মাইনাস পি এর whole square minus 4 into alpha beta মানে হচ্ছে কিউ, তাহলে কিউ প্লাস এখানে আলফা প্লাস বেটা মানে হচ্ছে মাইনাস পি এর তাহলে হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে মাইনাস পি স্কোয়ার করলে এখানে প্লাসের পি স্কোয়ার মাইনাস এখানে আছে 4 কিউ আর এখানে প্লাস মাইনাসের পি স্কোয়ার করলে পি স্কোয়ার। তো এখানে পি স্কোয়ার দুইটা পেয়েছি আমরা, তাহলে 2p square minus 4q, এটা হচ্ছে যোগফল। আবার এদের গুণফল হবে, তো গুণফল সমান হবে দুইটা হচ্ছে, একটা হচ্ছে আলফা মাইনাস বিটা এর whole square into alpha plus beta এর হোল স্কোয়ার। যেহেতু alpha plus beta whole square, এখানে আলফা প্লাস বিটার মান দেওয়া আছে, তাহলে এটাও আমাদেরকে আবারও কাজ করতে হবে। তো আলফা মাইনাস বেটার এখানে আমরা লিখবো আলফা প্লাস বেটা এর হোল স্কোয়ার বাইরে মাইনাস 4 ইন্টু এবি মানে আলফা ইন্টু বেটা, এটার সাথে আবার গুণ আকারে যেটা আছে সেটা থেকে যাবে আলফা প্লাস বেটা এর হোল স্কোয়ার। তো আমরা এখন এখানে ক্যালকুলেশন করব। প্রথমে সেকেন্ড ব্র্যাকেট আলফা প্লাস better মান বসিয়ে দিব। এখন এখানে হচ্ছে মাইনাস পি এর square minus 4 into alpha beta, alpha better মান হচ্ছে কিউ, তাহলে 4 কিউ, আর আলফা প্লাস বেটা মানে হচ্ছে এখানে মাইনাস পি এর স্কোয়ার। তো এখানে পাবো আমরা হচ্ছে P square minus 4 Q into এখানে পাবো হচ্ছে পি স্কোয়ার। তো এটা পেলাম আমরা গুণফল। তো এখন তাহলে আমরা যে সমীকরণ গঠনের সূত্র আছে সেই সূত্রটি লিখে মান বসিয়ে দিব। অতএব নির্ণেয় সমীকরণ এখানে আমরা নিচে লিখলাম যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল সমান সমান 0। এটা হচ্ছে আমার সমীকরণ গঠন করার সূত্র। এখন মূলদ্বয়ের যে যোগফল আমরা নির্ণয় করেছিলাম, এই যে এইখানে এই যোগফলকে আমরা বসিয়ে দিব। এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফলের জায়গায় হবে 2p square minus 4q, 2p square minus 4q into x আর এইখানে প্লাস মূলদ্বয়ের গুণফলের জায়গায় হচ্ছে আমরা এই যে শেষের যে লাইনটা পেয়েছি এই গুণফল হচ্ছে পি স্কোয়ার ইন্টু এই যে এটা বসিয়ে দিব। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে P square into P square minus 4Q, এটা সমান সমান 0। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমীকরণ, যে সমীকরণটি নির্ণয় করতে বলেছে সেটি।